একটি একমুখী বৃদ্ধিমান অনুক্রম অভিসারী হবে যদি কেবল যদি কেবল যদি ইহা সীমাবদ্ধ হয়, এটা প্রমাণ করতে হবে। দেখো, এটা হচ্ছে বাস্তব বিশ্লেষণ বইয়ের অধ্যায় 3 বাস্তব অনুক্রম হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আমার চ্যানেল Atiq83 Math চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। একটি একমুখী বৃদ্ধিমান অনুক্রম অভিসারী হবে যদি কেবল যদি, তাহলে অভিসারী হওয়ার শর্ত কি? একটি একমুখী বৃদ্ধিমান, বৃদ্ধিমান হচ্ছে কি বাড়ে, বাড়ে কখন বাড়ে? তাহলে এক্স এন কার থেকে বড় হবে বলতো? এক্স এম থেকে বড় হবে। কখন? যদি এন এম থেকে বড় হয়, এটা হচ্ছে বৃদ্ধিমান। অভিসারী হওয়ার শর্ত কি? অভিসারী হচ্ছে এক বিন্দুতে মিলিত হওয়া। তাহলে অভিসারী হবে যদি ইহা সীমাবদ্ধ হয়। তাহলে সীমাবদ্ধ হওয়ার জন্য কি লাগবে বলো তো? মনে করি দুইটা সীমা আছে, একটা আলফা, আর ধরো একটা ঊর্ধ্ব সীমা এল, আর একটা হচ্ছে, আচ্ছা একটা আলফা নিম্ন সীমা, আর একটা হচ্ছে ঊর্ধ্ব সীমা বিটা। তাহলে কত বলতো? আলফার থেকে বড় এক্স এন এবং বিটার থেকে ছোট, এটা হচ্ছে সীমাবদ্ধ। আর অভিসারী হওয়ার শর্ত সামনে আমরা দেখব। মনে করি এক্স এন একটা একমুখী বৃদ্ধিমান অভিসারী অনুক্রম, মানে নির্দিষ্ট একটা বিন্দুতে মিলিত হওয়া অনুক্রম অভিসারী অনুক্রম এবং ইহার সীমা এল। তাহলে প্রত্যেক অ্যাপসিলনের জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকবে, যেন দেখো এই শর্তটা, যেন কত বলতো? হ্যাঁ শর্ত অভিসারী যেহেতু, তাহলে অভিসারী হওয়ার জন্য কত বলতো? এক্স এন মাইনাস কত বলতো? এল, এরকম লেস দেন কত বলতো? অ্যাপসিলন। হ্যাঁ এটা ফর অল এন এম থেকে বড় বা সমান, এন এম থেকে বড় বা সমান। আমরা যদি এটাকে ভাঙ্গায় নেই তাহলে দেখো কত হবে, মাইনাস কত অ্যাপসিলন এক্স এন মাইনাস কত এল কত অ্যাপসিলন। হ্যাঁ এটা কিন্তু এল। এখন সব পাশে যদি আমি এল যোগ করে দিই তাহলে কত হবে? এল মাইনাস অ্যাপসিলন, এটা হবে L plus X N minus L, L plus কত বলতো? অ্যাপসিলন। এল এল কাটা, তাহলে কত থাকে? এল মাইনাস অ্যাপসিলন, এই যে এল মাইনাস অ্যাপসিলন, আর এখানে থাকে কত বলতো? X N, X N L plus epsilon. আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। নাম্বার 1। এখন দেখো, এখন যদি এম মিনিমাম আলফা সমান মিনিমাম কি কি আছে উপাদান দেখো, এখানে আছে কত বলতো? এক্স ওয়ান উপাদান আছে, X one, X two, X three dot dot কত বলতো? এক্স এম মাইনাস ওয়ান পর্যন্ত, কারণ এম পর্যন্ত তো এটা ঠিক, এটা এম পর্যন্ত এইটার জন্য প্রযোজ্য। তাহলে এম মাইনাস ওয়ান অর্থাৎ এক্স কত এম পর্যন্ত আছে, তাহলে এটা থেকে এক কম কত বলতো? M minus one, M minus one. আর এম এর থেকে বড় অথবা সমানের জন্য হচ্ছে কত বলতো? এল মাইনাস সরি এল মাইনাস কত বলতো অ্যাপসুলেন্ট। এদের মধ্যে সবচেয়ে যেটা ক্ষুদ্র সেটা ধরলাম কত বলতো আলফা। আবার পরটা দেখো ম্যাক্সিমাম দেখো কত বলতো এক্স ওয়ান, এক্স টু কত বলতো এক্স এম মাইনাস ওয়ান, কারণ এম পর্যন্ত তো আছেই, এম মাইনাস ওয়ান। আর এখানে আছে কত বলতো এল প্লাস অ্যাপসুলেন্ট। এদের মধ্যে সবার মধ্যে থেকে বড় যেটা সেটাকে ধরলাম কত বলতো বিটা। তাহলে আমাদের এক্স এন এর সকল মান আলফার থেকে বড় বিটার থেকে ছোট। হ্যাঁ, আলফার থেকে বড় হয়ে গেল, বিটার থেকে ছোট, এখানে সমান চিহ্ন হইতে পারে। সুতরাং এক্স এন অনুক্রমটি সীমাবদ্ধ। তাহলে আমরা প্রথমটা শেষ করলাম। এবার আমাদের সীমাবদ্ধ পরবর্তীতে প্রমাণ করতে হবে। আবার ধরি এক্স এন অনুক্রমটি বৃদ্ধিমান, বৃদ্ধিমান সীমাবদ্ধ অনুক্রম। তাহলে একমুখী বৃদ্ধিমান, আবার কি হয়েছে বলো তো সীমাবদ্ধ, বৃদ্ধিমান ও সীমাবদ্ধ অনুক্রম। তাহলে অ্যাপসুলেন্ট জিরোর থেকে বড় এত এর জন্য অন্তত একটি এক্স এম বিদ্যমান থাকবে। তাহলে একটু দেখো, সীমাবদ্ধ যদি থাকে তাহলে অবশ্যই কি থাকবে, তারা লঘিষ্ঠ সীমা থাকবে একটা, সেই সীমা কত বলতো এটার অর্থাৎ লঘিষ্ঠ ঊর্ধ্ব সীমা থাকবে এল। এখান থেকে যদি অ্যাপসুলেন্ট পরিমাণ কমায় দাও, মনে করো অ্যাপসুলেন্ট পরিমাণ এটুকু আছে কত বলতো অ্যাপসুলেন্ট, তাহলে এটার মান কত হবে বলতো এল মাইনাস কত অ্যাপসুলেন্ট, এল মাইনাস অ্যাপসুলেন্ট। এবার এখানে তাহলে একটা উপাদান থাকতে পারে কত বলতো এক্স এম। তাহলে আমরা বলতে পারি কি এই এক্স এমটা কার থেকে বড় হবে, এল মাইনাস কত অ্যাপসুলেন্ট হতে বড়। সেটাই বলা হচ্ছে যে বিদ্যমান থাকবে যেন X M L minus epsilon for all N কার থেকে এম থেকে বড়। হ্যাঁ, এম থেকে এনটা যদি বড় হয় তাহলে এটা হবে। আবার অনুক্রমটি একমুখী বৃদ্ধিমান হয়, একমুখী বৃদ্ধিমান যদি হয় তাহলে কি বাড়বে, তাহলে এক্স এম থেকে এক্স এক্স এন এক্স এম থেকে বড় হবে কখন, যদি এন এম থেকে বড় হয়। বুঝতে পারছো কিনা? বড় হয়, এরকম হয়ে গেল। নাম্বার কত 2, 1 ও 2 হতে পাই। দেখো 1 ও 2 হতে পাই এল মাইনাস অ্যাপসিলন থেকে এক্স এম বড়, এক্স এম থেকে এক্স এন বড়, তাহলে এল মাইনাস অ্যাপসিলন থেকে এক্স এন বড়, বড় অথবা কত বলতো সমান, তাহলে কত বলতো এল মাইনাস অ্যাপসিলন থেকে এক্স এন বড়। তাহলে আমরা 3 নাম্বার পেয়ে যাচ্ছি, 3 পর্যন্ত আশা করি বুঝতে পারছো। এবার পরটা দেখি। আবার লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা এল হওয়ায়, এটা আমি বলেছিলাম এটার ঊর্ধ্বসীমা এই যে এখান থেকে এটা ছিল এক্স এন, এটার ঊর্ধ্বসীমা কত বলতো এল, এল হওয়ায় তাহলে এই অনুক্রমের সকল এক্স এন কার থেকে বলতো এক্স এন অপেক্ষা কোনটা এল বড়, অথবা সমান, ফর অল কত বলতো? এন এম থেকে বড়, মানে এটার মান যাই হোক না কেন এক্স এন এর থেকে এল বড়। এটা উল্টাভাবে যদি লিখি তাহলে কত বলতো? তাহলে দেখো হবে এক্স এন থেকে এল বড়, এলটা আগে, এই চিহ্নটা হয়ে গেল। সেই কথা লিখছে কত বলতো? এক্স এন, ও আচ্ছা এইভাবে লিখছে, এক্স এন থেকে কোনটা বড়? এল বড়। তাহলে এক্স এন থেকে যদি এল বড় হয়, এল থেকে তো অবশ্যই এল থেকে এল প্লাস এপসিলনটা অবশ্যই বড়, যেহেতু প্লাস চিহ্ন আছে, তাহলে এল প্লাস এপসিলন। তাহলে এবার এটা আর এটা একত্রে নিয়ে কত পাই বলতো? এক্স এন থেকে এল প্লাস এপসিলন বড়। আমাদের আগে কিন্তু বলা ছিল, দেখো এখানে আগে বলা ছিল এরকম দুইটা মিলাই এভাবে লিখছিলাম আমরা। 3 নং সমীকরণ কিন্তু আমরা লিখছি এল মাইনাস এপসিলন হতে এক্স এন বড়, আবার 4 নাম্বারে লিখলাম এটার থেকে এল প্লাস এপসিলন বড়, 4 নম্বরে লিখলাম। তাহলে আমরা পুরোপুরি যদি লিখি তাহলে বলতে পারি কত বলতো? এল মাইনাস এপসিলন থেকে এক্স এন বড়, এক্স এন থেকে কত বলতো? এল প্লাস কত এপসিলন বড়। এবার প্রত্যেক পাশে যদি আমরা এটা এল বিয়োগ করে দিই এখান থেকে, তাহলে কত হবে? অর্থাৎ এল মাইনাস এপসিলন মাইনাস এল, প্রতি পাশ থেকে বিয়োগ করতেছি এল, কত বলতো? এল প্লাস এপসিলন মাইনাস কত? এল, এল এল কাটা, এল এল কাটা, তাহলে এখানে থাকবে কত? মাইনাস কত? এপসিলন এক্স এন মাইনাস কত বলতো? এল এপসিলন। হ্যাঁ, অতএব আমরা বলতে পারি কত বলতো? এক্স এন মাইনাস কত? এল, কার থেকে ছোট? এপসিলন থেকে। কখন? যখন এম এর থেকে এন বড় অথবা সমান। অতএব এটাকে আমরা একবারে কিন্তু লিখতে পারি, এই যে এটাকে একবারে, অতএব কত লিমিট কত বলতো? N tends to infinity x n সমান এল। দেখো সে কথাই লেখা হয়েছে। হ্যাঁ, অতএব কত limit n tends to infinity x n সমান এল। সুতরাং এক্স এন অনুক্রমটি অভিসারী। তাহলে লিখতে পারি কত বলতো? সুতরাং একটি একমুখী বৃদ্ধিমান অনুক্রম অভিসারী হবে যদি এবং কেবল যদি ইহা সীমাবদ্ধ হয়। আশা করি উপপাদ্যটি বুঝতে পারছো। কোনো প্রশ্ন থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রশ্ন করতে পারো। আচ্ছা, পরবর্তী অঙ্ক দেখো। উপপাদ্য 7, প্রত্যেক সীমায়িত অনুক্রমের একটি অভিসারী উপ অনুক্রম আছে। মানে সীমায়িত থাকলেই সেটার উপ অনুক্রম আছে, এইটা বলতে চাচ্ছে। অভিসারী আছে, অভিসারী উপ অনুক্রম আছে। তাহলে দেখো, মনে করি এক্স এন একটি সীমায়িত অনুক্রম, x generated by x n. যেহেতু প্রত্যেক সীমায়িত অনুক্রমের একমুখী উপ অনুক্রম আছে, এটা আরেকটা থিওরি, প্রত্যেকটা সীমায়িত অনুক্রমের একমুখী উপ অনুক্রম আছে। সুতরাং ধরি এক্স এন অনুক্রমের একটি একমুখী উপ অনুক্রম, তাহলে এক্স এন অনুক্রমের উপ অনুক্রম হচ্ছে কত বলতো? X K N.
তাহলে এক্স যেহেতু এক্স এন সীমায়িত, তাহলে এটাও সীমায়িত, এক্স কে এন এটাও সীমায়িত হবে। এটা যদি সীমায়িত হয় তাহলে এটা বলাই আছে যে এটা সীমায়িত, এটা সীমায়িত, কারণ এক্স এন সীমায়িত, সীমায়িত অনুক্রম। আবার আমরা জানি প্রত্যেক একমুখী সীমায়িত অনুক্রম কি হবে বলতো? অভিসারী। তাহলে অভিসারী যদি হয়, একমুখী অনুক্রম অভিসারী, ইহা নির্দেশ করে এক্স কে এন অনুক্রমটি কি অভিসারী, কারণ এটা যেহেতু এক্স কে এন তো একমুখী, তাহলে এটা অভিসারী, অভিসারী হয়ে গেল। সুতরাং বলা যায় প্রত্যেক সীমায়িত অনুক্রমের একটি অভিসারী উপ অনুক্রম আছে। আশা করি বুঝতে পারছো। গণিত চর্চার বিষয়, নিয়মিত চর্চা করতে হবে। নিয়মিত চর্চা করলে যে কোনো কঠিন গণিতও তোমরা পারবা। রিয়েল অ্যানালাইসিস সেই তুলনায় অতটা কঠিন না। আশা করি তোমরা ভালো ফলাফল অর্জন করবা, নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যাবা। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকো, আল্লাহ হাফিজ। হ্যাঁ, এখানে আরেকটা থিওরি আমরা পড়ি, থিওরি 8 জুন প্রকাশনী। অভিসারী অনুক্রম। অভিসারী অনুক্রম হচ্ছে এরকম x n minus L less than or equal for all কত বলতো এন এম। এখানে এল দ্বারা কিন্তু লিমিট বা সীমা বোঝায়, এটা হচ্ছে অভিসারী অনুক্রমের নিয়ম। আর কোষীয় অনুক্রম হচ্ছে x n minus x m less than কত বলতো এপসিলন ফর অল এন। তাহলে এখানে লক্ষ্য করো কোষীয় অনুক্রম এবং এটার মধ্যে পার্থক্যটা হচ্ছে যে এটা আছে এল অভিসারী অনুক্রমে আর কোষীয় অনুক্রমে এখানে আছে এক্স এম, আর এক্স এন এটা দ্বারা জেনারেটেড বাই এক্স এন বোঝায়। তাহলে আমরা পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন হচ্ছে যে একটি অনুক্রম অভিসারী হবে যদি এবং কেবলমাত্র যদি ইহা কোষীয় অনুক্রম হয়। তার মানে এটা হলে এটা হবে, আবার এটা হলে এটা হবে। মনে করি এক্স এন অনুক্রমটি এল সীমায় অবিস্তৃত, এল সীমায় অবিস্তৃত হয়, তাহলে সীমায় এল সীমায় অবিস্তৃত হয়। তাহলে দেখো অবিস্তৃত যদি হয় তাহলে অভিসারী বললাম, মনে করি এল সীমায় অবিস্তৃত হয়, তাহলে প্রত্যেক অ্যাপসিলনের জন্য একটু ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকবে যেন অভিসারী হলে কত হবে বলতো এক্স নর্ম, হ্যাঁ পরম মান x n minus L less than কত বলতো এপসিলন বাই কত 2, এটা হবে ফর অল এন। এখন এন সমান, হ্যাঁ এখন দেখো এত ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান, তাহলে কত হবে বলতো এক্স এন যেহেতু অবিস্তৃত হয় তাহলে আমরা ধরতে পারি কত বলতো এক্স এন, এটা যদি ধরি এক্স এন মাইনাস কত? এল লেস দেন কত? Epsilon by two for all n belongs to কত বলতো? এম এর থেকে বড়। এখন এন সমান যদি এম বসাই, তাহলে এখানে কত হবে? এক্স এম মাইনাস কত বলতো? এল লেস দেন কত? Epsilon by two. হ্যাঁ, সেটাই বলা হয়েছে। দেখো, এক্স এম মাইনাস কত? L less than epsilon by two. এবার যদি এখন আমার কিন্তু মনে আছে কিনা যে কোষীয় অনুক্রম হতে হলে এই শর্তটা মানতে হবে। তাহলে এই শর্তটা কি দেখি। এই শর্তটা হচ্ছে এরকম, এক্স এন মাইনাস কত বলতো? এক্স এম সমান, তাহলে এক্স এন মাইনাস কত বলতো? এল, হ্যাঁ, minus x M minus L. লক্ষ্য করো, এখানে দেখো এল এল, এটা মাইনাস এল মাইনাস মাইনাস এটা প্লাস এল এল কাটা যাবে, তাহলে এল এল কাটা যাবে, থাকবে কত বলতো? X N minus x M. তাহলে আমাদের এটা মিলে গেল। এখন এটার থেকে এটা আমরা বড় বা সমান লিখতে পারি কত বলতো? এক্স এন। এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে এক্স এন মাইনাস কত? এল প্লাস, প্লাসও দিতে পারি আমরা এক্স এম মাইনাস কত বলতো? এল। এটার থেকে বড় কত বলতো? এপসিলন বাই টু। আর এটার থেকে বড় কত বলতো? এপসিলন বাই কত? টু। এটা তো দেওয়া আছে। তাহলে দেখি এখানে কত, এটা কত? এপসিলন বাই টু। এই যে আমাদের সংজ্ঞা আছে যে এ মাইনাস বি থেকে পরমান এ মাইনাস টি পরমান এ পরমান বি, এটা বড়। তাহলে এটা আমরা দিলাম এক্স মাইনাস এম। এটা দেখো, এই যে এপসিলন বাই কত? টু। এই যে এটা করেছি আমি বাই টু। তাহলে এটা পেয়ে গেলাম implies that x n minus x m less than epsilon for all n m এর থেকে বড় অথবা সমান। সুতরাং এক্স এন একটি কোষীয় অনুক্রম। এখন উল্টা হবে প্রমাণ করতে পারো, অথবা তুমি এভাবে ধরতে পারো, ধরি বিপরীত ক্রমে ধরি এক্স এন একটি কোষী অনুক্রম, তাহলে এটা ধরলাম। এখন তাহলে কোষীয় অনুক্রম ধরলাম, তাহলে কোষীয় অনুক্রম যদি হয় তাহলে এই শর্তটা হবে, মানবে। তাহলে কত বলো? তাহলে দেখো বিপরীত ধরবে এত একটি কোষীয়, তাহলে প্রত্যেক এপসিলন জিরো থেকে এত জিরো থেকে বড় এত এর জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাক যেন এক্স এন কোষীয় অনুক্রম হলে কিন্তু এই শর্তটা মানে x n minus x m less than epsilon by three. এখন epsilon, epsilon by three, epsilon by four, তুমি যাই লেখো না কেন এপসিলন বাই টু সবটি প্রযোজ্য। তাহলে এপসিলন বাই কত? থ্রি। ফর অল। তো আমরা নাম্বার পেলাম কত বলতো? এক। এক নাম্বারে লক্ষ্য করো, আমরা জানি কোষের অনুক্রম সীমায়িত এবং প্রত্যেক সীমায়িত অনুক্রমের একটি লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা আছে থাকে। তাহলে লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, সেই ঊর্ধ্বসীমাটা ধরলাম এল। এল যদি এক্স এন হ্যাঁ অসমত অনুক্রমটির সীমাবিন্দু এল হয়, তবে এক্স নতুন করে নাম দিলাম কত বলতো? কে। এক্স কে মাইনাস কত বলতো? এল, হ্যাঁ পরম মান, তাহলে কার থেকে ছোট হবে? এপসিলন বাই কত? থ্রি। কে এম এর থেকে বড়, নাম্বার দিলাম কত? দুই।
আবার হ্যাঁ, যেহেতু কে এম থেকে বড়, তাহলে কে যদি এম থেকে বড় হয় তাহলে এক্স কে মাইনাস কত বলতো এক্স এম, তাহলে অবশ্যই কি হবে এপসিলন বাই থ্রি থেকে বড় হবে, কে এম এটা বড় হবে। তাহলে 3 নাম্বার পাইলাম। সে কথাটা লেখো, লেখছে এক্স কে কত এপসিলন বাই থ্রি থেকে ছোট হবে আর কি, এক্স কে মাইনাস এম। তাহলে এখন দেখো আমাদের কোষের অনুক্রমে যেটা তৈরি করতে হবে 1 2 3 কোষের অনুক্রমে তৈরি করতে হবে এক্স কে মাইনাস এল সমান এক্স কে মাইনাস এল। তাহলে এটা এক্স কে আমরা যদি এক্স ই দেই X N minus L, তাহলে এটাকে, তাহলে দেখো এক্স এন মাইনাস এল এটাকে আমরা যদি এটা লিখি প্রথমে, তাহলে হবে কত বলতো X N minus X M. এবার এটা যদি লিখি তাহলে দেখো এটা যদি লিখি আমরা এক্স কে মাইনাস কত এক্স এম, তাহলে তো আমাদের যদি এটা মাইনাস চিহ্ন প্লাস চিহ্ন দিই এখানে, তাহলে দেখো এখানে মাইনাস মাইনাস দুইটা হয়ে গেল একই জিনিস, তাহলে মাইনাস চিহ্ন দিলে দেখো কাটা যাবে, এক্স এম এক্স এম কাটা যাবে, থাকলো কত এক্স এন আর এক্স কে, এটা তো বেশি লিখে ফেলছি, তাহলে এটা মাইনাস চিহ্ন আছে সামনে, তাহলে এটা প্লাস দেই, তাহলে এক্স কে মাইনাস কত বলতো এল। দেখো এইভাবে সাজানো হয়েছে। এখানে কত হয়েছে X N minus X M minus X K minus X M plus X K minus L. এটা এবার যদি এটাকে আলাদা করি তাহলে কত বলতো পরম মান এক্স এন মাইনাস কত এক্স এম প্লাস পরম মান এক্স কে মাইনাস, এটা পরম মান দিব আমরা, হ্যাঁ এটা যদি আলাদা করি তাহলে এটা কত হলো পরম মান, এটাও পরম মান, এটাও পরম মান, তাহলে এটা এল। তাহলে এবার দেখো এটার থেকে কত বলো, এটার থেকে ছোট বড় কোনটা এপসিলন বাই থ্রি, এটার থেকে বড় কত বলতো এপসিলন বাই কত থ্রি, এটার থেকে বড় কত বলতো এপসিলন বাই কত থ্রি, তিনটা, এই তিনটা যদি যোগ করে দিই তাহলে কত হবে এপসিলন, তাহলে এক্স এন মাইনাস কত এল এপসিলন, এটা ফরল কত বলতো এন, কে থেকে আমরা কে না বলে এখানে কি বলতে পারি বলতো এম, কারণ কে থেকেও তো হ্যাঁ এটা লিখতে পারি কত বলতো এম। সুতরাং এক্স এন অনুক্রমটি এই আকৃতি ধারণ করলেই সেটা এল সীমায় অবস্থিত। আশা করি প্রমাণটি বুঝতে পারছো। যা হোক, এর মধ্যে দিয়ে আমরা তিনটা থিওরি পড়লাম। তোমাদের ভালোভাবে পড়াশোনা করো, গণিত পড়াশোনা করলে, চর্চা করলে, নিয়মিত চর্চা করলে ভালো ফলাফল অর্জন করা সম্ভব। তোমরা ভালো ফলাফল অর্জন করো, তোমাদের জন্য শুভকামনা রইল। সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।